বাবা ইন্তেকাল করেছেন, বাবার জন্য আমাদের সমাজে যে কালচার, বড় আয়োজন করা, দোয়া করা, অনেক মানুষ, 1000-1200 মানুষ দাওয়াত দিয়ে খাওয়াতে হবে, আয়োজন করতে হবে, এই কালচার তিনি কি এটা করবেন নাকি কোরআন সুন্নায় বর্ণিত ইসলাম সম্মত কোনো বিশেষ ওয়ে আছে সেটা বলেন।
খুবই চমৎকার। এটা আমাদের দেশে একটা ভুল ধারণা মানুষের, যে প্রসিদ্ধ যে হাদিসটা সেটা ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সমস্ত সম্পর্ক থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়।
জি
তবে তিনটি সম্পর্ক তার থাকে, এটা সদকাতিন জারিয়া, যদি তার জন্য কোনো সে মসজিদ মাদ্রাসা এতিমখানা করে থাকে যারা সদকা জারি হিসাবে প্রমাণিত, তাহলে এটার সব তার আমলনামা যেতে থাকে।
জি
আরেকটা হচ্ছে ইলমুন ইউনতাফাউ বিহি, সে যদি লেখনির মাধ্যমে অথবা বক্তৃতার মাধ্যমে অথবা আলোচনার মাধ্যমে যদি সে কোনো ইসলামী খেদমত রেখে যায়, তাহলে এটা যতদিন চালু থাকবে ততদিন তার সব হবে।
জি
আর ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই তিনটাই হচ্ছে মৃত ব্যক্তির কাছে সব পৌঁছানোর মাধ্যম।
জি
এখন আমাদের দেশে যেটা 3 দিনে 5 দিনে বা 40 যে সিস্টেম করে, এটা কিন্তু ইসলামের কোরআন হাদিসে কোনো সমর্থন করে না। তবে আপনার পিতামাতার জন্য আপনি দান করবেন, মসজিদে দেন, মাদ্রাসায় দেন, এটা নির্দিষ্ট কোনো টাইম নেই, নির্দিষ্ট কোনো পরিমাণও নেই।
জি
এটাকে আপনি সবসময় দানের হাত সম্প্রসারিত করা, সামর্থ্য অনুযায়ী আপনি মসজিদ মাদ্রাসা গরিব এতিম চিকিৎসার জন্য দিতে পারেন, এগুলা নিঃসন্দেহে তিনি পাবেন।
অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন।
তবে আমাদের দেশে যে খাবারের সিস্টেমটা, এটা তো আমি মনে করি অনেক সময় তো সবের থেকে গুনাহ হওয়ার আরও হয়ে যায়। দেখা যায় নারী পুরুষরা বেপরদায় এসে যোগাযোগ করে, এখানে খাবারে অংশগ্রহণ করে, আবার খাবার পাক হইতে যদি কোনো একটা সমস্যা হয় তাহলে অনেক মানুষের সওয়াব হওয়া দূরের কথা, অমুকের বাপের মৃত্যুবার্ষিকীতে কি পাক করেছে, এর কোনো পাকই হয় নাই, মানে এটা নিয়ে আরও হাসি তামাশা খেলতামাশা শুরু হয়ে যায়।
কি কি খাওয়ালো আমাদেরকে,
এই জন্য এটা কোনো মুসলমানের কোনো কালচার নয়। আপনার আব্বার জন্য আপনি ওই তিনটার কোনো সদকা জারিয়া করেন, মসজিদ মাদ্রাসা বানান, অথবা গরিব এতিমখানায় দান করেন, অথবা আপনি নিজে দোয়া করেন আল্লাহর কাছে। এটা হাদিসে অনেক ধরনের ঘটনায় আছে যারা মৃত ব্যক্তিদের জন্য দোয়া করার জন্য এই সব রেসানির সিস্টেম আছে। তবে খাতগুলা বৈধ হইতে হবে, খাতগুলা আসলে সদকা জারিয়ার খাত কিনা সেই খাতগুলাতে যদি আপনি দেন, যেমন ইসলামী বই পুস্তক ছাপিয়ে দিলেন, তাহলে এই বই যতদিন পড়বে ততদিন আল্লাহ তাআলা তার আমলনামা সব দিবেন।
সে সওয়াব থাকবে। জি,
এরকমভাবে আপনি দোয়া করতে থাকলেন সবসময়, এই দোয়া তার পৌঁছবে না।
একজন এতিমের দায়িত্ব নেবে, এতিম
এতিমের দায়িত্ব নিলেন, এতিমখানে গিয়ে দুজন এতিমের দায়িত্ব নিলেন, হাসপাতালে গিয়ে দেখেন যে অনেক মুমূর্ষু রোগী আছে, তার চিকিৎসার দায়িত্ব নিলেন।
চিকিৎসা করতে পারছে না,
আপনার এলাকায় কোনো মেয়ের হয়তো বিয়ে শাদী হচ্ছে না, আপনার শরীয়ত সম্মত বিয়ের জন্য ব্যবস্থা করে দিলেন।
জি,
এরকমভাবে মানুষ রাস্তার কাছে দাঁড়ানোর জায়গা নেই, সেখানে হয়তো যাত্রী ছাউনি করে দিলেন। এইগুলোও কিন্তু আসলে সদকা জারিয়ার অন্তর্ভুক্ত।
সদকা জারিয়া।
আমার মনে হয় অর্থ সম্পদ যদি আল্লাহ আপনাকে দিয়ে থাকে তাহলে এই ধরনের একটা পরিকল্পনা নেন নিয়মিত। যেমন আপনি নিয়মিত মসজিদে দান করে যান, নিয়মিত এতিমখানা দান করে যান, এটার সব আল্লাহ তাআলা তাকে পৌঁছাবে।
জি।
তবে এই ধরনের খাদ্যের অনুষ্ঠান করাটা আসলেই ইসলামের সমর্থন করে না, এর থেকে আমরা বেঁচে থাকার জন্য চেষ্টা করি।